এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে একজন পবিত্র মানুষকে নিয়ে কথা বলব হতে আয়লা সমসাময়িক প্রেক্ষাপটে বিশেষ করে শেষ একশো বছরে যখন থেকে অটোম্যান এম্পায়ারদের ডিফিট করা হয়েছে উনিশশো একুশ সালের পর থেকে এই ট্রেনটা খুব বেড়ে গেছে নবী করিম সাল্লাহ আলী সাল্লামের পবিত্র চরিত্র নিয়ে এখন যে যার মতো করে ব্যাখ্যা করার প্রয়াস পেয়েছে আর কি যদিও এটা আবু আহাবের সুন্না আবু জাহালের সুন্না এটা উতবা বিন তে আমের আরেকজন ছিল উতবা বিন তে আবু মুঈদ আরেকজন ছিল সাল্লাম বিন আবু হুকাইক আর ব্যক্তি ছিল আশরা আশরা আশনাক বিন শারিক এরকম কিছু একটা তার নাম এই সব মানুষরা ছিল আইয় জাহিলিয়াতের মধ্যে এই মানুষদেরই সুন্না আর কি এখন নতুন করে চালু করা হচ্ছে বিভিন্ন জায়গায় মুক্ত চিন্তার নামে বাক স্বাধীনতার নামে কলম চর্চার নামে বিভিন্ন নাম দিয়ে আমরা এখন নবী সাল্লাহ আলী হাইসাল্লামের পবিত্র চরিত্র নিয়ে যা তাই কথা বলার চেষ্টা করছি বা দুঃসাহস দেখাচ্ছি কি জন্য নাজিল হয়েছিল নবী সাল্লাহ আলী যখন সবাইকে সমবেত করে বলেছিলেন যে আমি যদি বলি তোমাদেরকে এই পাহাড়ের পিছনে শত্রু দল অপেক্ষা করছে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে সবাই বলেছিল যে আমরা তোমাকে আল আমিন বা সত্যবাদী বলে জানি অবশ্যই তোমার কথা বিশ্বাস করব তখন তিনি বলেছিলেন লা কুলিহুন তোমরা শুধু বলো লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই তোমরা সফল হয়ে যাবে এটা আইয়াম জাহিলিয়াতের কথা আবুল আহাব তালি দিয়েছিল হাত দিয়ে তালি দিয়েছিল এবং ঢিল নিক্ষেপ করেছিল নবী সাল্লামকে কষ্ট দিয়েছিল করেছেন আল্লাপাকিব ধ্বংস হোক আবুল আহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হোক কেয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যদি একটা মুসলিমও বেঁচে থাকে এবং সে যদি কোরআন করতে জানে সে আবুল আহাবকে এই সুরা পড়ার মধ্য দিয়ে অভিশাপ দিবে ইনশা আল্লাহ এটা নবী সাল্ল আলী শান তার মর্যাদা সে শুধু একবার বলেছে হাততালি দিয়ে এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছিলে এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছ আমরা আমাদের বাপ দাদা তাদের ইলাহকে ত্যাগ করে তোমার একাল্লায় বিশ্বাস করব এই জন্য ডেকেছ ঢিল নিক্ষেপ করেছিল গালি দিয়েছিল তার আপন চাচা নবী সাল্লি হাসাল্লামের আপন চাচা আল্লাহ গায়াত নাজিল করলেন আবুলহা ধ্বংস হক এবং সে নিজেও ম্যায় না হেন হু মায় ম্যা ক্যাসেদ তার এই সম্পদ এবং তা সে যা অর্জন করেছে পৃথিবীতে এগুলো কোনোই কাজে আসবে না শয় শ্লে না রং দ্য চল হ্যা শীঘ্রই অচিরেই সে প্রবেশ করবে এমন আগুনে যে আগুন লাল অগ্নিশিখা নির্বাপিত করছে সাথে ওয়া মর আ চুহু তার স্ত্রীও হ্যান ম্যা লে চল কি করত খরকুটা বহন করতো নবী সালামের আঙিনায় তার গলায় থাকবে খেজুর আজাব দেওয়া হবে না কেয়ামত পর্যন্ত যত মানুষ বেঁচে থাকবে মুসলিম যারা কোরআন পড়বে ছোট হোক বড় হোক ধনী গরিব সাদা কালো যে কোনো জায়গার যে কোনো জাতির যে কোনো বর্ণের যে কোনো রঙের হাবকে সে কেয়ামত পর্যন্ত গালি দিতে থাকবে এটা আল্লাহ পাকের বিচার আর পরকালে তো তার জন্য যন্ত্রণাদায়ক স্বাস্থ্য অপেক্ষা করছে আরেকজন ব্যক্তি ছিল যার নাম উতাইবা এ আবুল আহমেরই ছেলে একদিন নবী সাল্লু আলী হিসাল্লামকে সে গিয়ে বলছে ওয়ান এই সুরার এই প্রথম দিকের আয়াতগুলো আমি বিশ্বাস করি না এক পর্যায়ে নবী সাল্লাহ আলুস্লামের সাথে বাক করতে লাগলো আমাদের নিত্য তর্ক করতেন না স্বল্প ভাষী মিষ্টি ভাষী নরম মানুষ ছিলেন তর্ক করতেন না নিজে কাউকে কখন একটা থাপ্পড় দেননি এমন মানুষ ছিলেন তো সেই মানুষটাকে সে মুখে থুতু নিক্ষেপ করেছিল তবে এই থুতুটা তার মুখ পর্যন্ত পৌঁছে নাই পাক পৌঁছাতে দেননি আরো আরো কষ্ট দেওয়ার জন্য তার জামা টানা হেঁচড়া করছিল আর রাহিকুল মাহতুম বইয়ের মধ্যে আছে পড়ে দেখবেন আল্লামা সফিউর রহমান মোবারকপুরী রাহিমউল্লা রচিত আর রাহিকুল মাহতুম যেটা এক হাজার একশো সপ্তাশিটা বা পঁচাশিটা বইয়ের মধ্যে ফার্স্ট প্রাইজ পেয়েছে প্রথম স্থান অধিকার করেছে এই বই এখানেই লেখা আছে তো নবী সাল আসলাম কষ্ট পেয়েছিলেন কষ্টে তখন তিনি বলেছেন আল্লাহর কাছে ওই মুহূর্তে বলেছেন আল্লাহ জাহান্নামে জাহান্নামে তোমার যে কুকুরগুলো আছে যাহার নামে কুকুর আছে আজাব দেওয়ার জন্য এগুলোর মধ্যে একটা এই এর পিছনে আল্লাহ তুমি লেলিয়ে দিও এটা বদা করেছেন নবী সাল্লাহ আমাদের কিছু সুশীল আছে তারা বলতে চায় যে নবী সাল্লাহ হুমায়লুস্লাম কখনো কটু ভাষা ব্যবহার করতেন না কখনোই না প্রয়োজন বোধে নবী সাল্লাহ হুমায়ুল্লাম বদুয়াও করেছেন প্রয়োজন বোধে নবী সাল্লাহ হুমায়ুল্লাম টানা দেড় দুই মাস ধরে বদয়া করেছেন কোথায় রাজির ঘটনা রাজি একটা ঝর্ণার নাম বা একটা কূপের নাম এক একজন এক এক ভাবে ব্যাখ্যা করে এখানে দশজন সাহাবিকে চোরাগুপ্তা হামলা চালিয়ে হত্যা করা হয় একদল লোক এসে বলেছিল আপনার সাহাবিদের মধ্যে এমন কিছু পাঠান যাদেরকে আমাদের কমে নিয়ে গেলে ইসলাম শেখা যাবে মোয়াল্লেম নবী সাল্লাসম দশজন সাহাবিকে পাঠিয়েছিলেন এই দশজনকে ট্র্যাপে ফেলে এখন যেমন মুসলিমদেরকে ট্র্যাপে ফেলে হত্যা করা হয় ট্র্যাপে ফেলে দশজনকে হত্যা করা হয় তিনজন ভাগ্যবশত বেঁচে যান পাহাড়ের উপরে আশ্রয় নেন তাদেরকে বলে তোমরা নেমে আসো তোমাদেরকে ছেড়ে দিব তারা তীরের আঘাতে ক্ষতবিক্ষত ছিলেন তারা মনে করলেন হয়তোবা তার অঙ্গীকার রক্ষা করবে নেমে আসলেন নামার সাথে সাথেই তাদেরকে বেঁধে ফেললো মক্কায় বিক্রি করে দিল তাদের মধ্যে একজনের নাম খোবাই ব্রাদি আল্লাহন খোবাই আল্লাহ আল্লাহম যার নাম আমাদের যুব সমাজ জানে না আমাদের যুব সমাজ শাহরুখ খানের নাম জান